আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আপনাদের যাদের বাসায় ওয়াইফাই আছে কিন্তু ওয়াইফাই থাকার সত্ত্বেও আপনারা আপনাদের ওয়াইফাইয়ের পাসওয়ার্ড এবং ওয়াইফাইয়ের যে নামটা আছে এটা নিজেই পরিবর্তন করতে পারেন না। এটা পরিবর্তন করতে হলেও আপনাদের যে লোকাল ইন্টারনেট প্রোভাইডার আছে তাদের সহায়তা নিতে হয়। তো তাদের জন্য আজকের এই ভিডিওটা। এটা ছাড়াও ওয়াইফাইয়ের যে অ্যাডমিন প্যানেল আছে এটার যে বেসিক সেটিংগুলো আছে এগুলো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাই দেবো। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো ভিউয়ার্স, এর জন্য আপনাদেরকে আপনাদের যে রাউটার আছে সে রাউটারে লগ ইন করতে হবে। তো আপনাদের যে কোম্পানির রাউটার সেই কোম্পানির নাম লিখে সার্চ দিলে কিন্তু আপনারা সেখান থেকে সেই রাউটারের নাম দেখতে পারবেন এবং সেখান থেকে আপনারা লগ ইন করতে পারবেন। তো এখানে লগ ইন করার জন্য আপনাদেরকে একটা ইউজার আইডি এবং একটা পাসওয়ার্ড লাগবে। তো এই পাসওয়ার্ড এবং ইউজার আইডি আপনারা আপনাদের যে লোকাল ইন্টারনেট প্রোভাইডার আছে তাদের কাছ থেকে নিয়ে নেবেন যদি জানা না থাকে। তো এখানে লগ ইন করার পরবর্তীতে আপনারা প্রথমত এখান থেকে এরকম অপশন দেখতে পারবেন এবং যদি আপনাদের এই মুডটা চেঞ্জ করা থাকে তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের এরকম অপশন দেখাবে। এখানেও যে অপশনগুলো দেখাচ্ছে সেম অপশনগুলো আপনারা এখান থেকেও দেখতে পাইতেছেন। তো এখান থেকে যেহেতু আপনারা ওয়াইফাইয়ের যে নামটা আছে বা পাসওয়ার্ডটা চেঞ্জ করতে চাইতেছেন তো সেক্ষেত্রে আপনাদের ওয়্যারলেস যে অপশনটা আছে এখানে আসতে হবে। ওয়্যারলেস সেটিং যে অপশনটা আছে এখানে ক্লিক করার পরবর্তীতে আপনাদের মাঝে এরকম অপশন শো করবে। তো এখান থেকে আপনাদের যে যে অপশনগুলোতে টিকমার্ক দেওয়া আছে আপনারাও এগুলোতে টিকমার্ক দিয়ে রাখবেন। তো এখানে টিকমার্ক দেওয়া থাকলে আপনাদের যে ইন্টারনেটের যে স্পিডটা আছে এটা একটু ভালো থাকবে। তো এখানে আপনারা নেটওয়ার্ক নেম যেটা দেখতে পাইতেছেন এখান থেকে আপনারা যে নামটা এখানে লিখে সেভ দিবেন সেই নামটা আপনাদের ওয়াইফাই ওখানে শো করবে। এবং এখান থেকে দুই নম্বর অপশনে আপনারা সিকিউরিটি যে অপশনটা দেখতে পাইতেছেন এখান থেকে আপনারা এই অপশনটা সবসময় সিলেক্ট করে দিয়ে রাখবেন। এবং নিচে এখানে পাসওয়ার্ডের যে অপশনটা আছে এখানে আপনি যেই পাসওয়ার্ডটা দিয়ে রাখবেন সেই পাসওয়ার্ডটা এখান থেকে সেভ হয়ে যাবে। সেভ করে রাখলে সেই পাসওয়ার্ডটা দিয়ে নতুনভাবে আপনাকে কানেক্ট করতে হবে এবং আপনার আগের যতগুলো ডিভাইস কানেক্ট ছিল সবগুলো ডিসকানেক্ট হয়ে যাবে। এবং শেষের যে সেটিংটা আছে এখান থেকে আপনারা এটা হাই করে দিয়ে রাখবেন। আর এখানে আপনারা শেয়ার নেটওয়ার্ক নামে একটা অপশন দেখতে পাইতেছেন, এখানে ক্লিক করার পরবর্তীতে আপনারা এরকম দেখতেছেন। তো এখান থেকে আপনারা এগুলো যদি অফ করে রেখে দেন তো সেক্ষেত্রে কিন্তু আপনার এখান থেকে কিউআরটা স্ক্যান করলেও আপনার পাসওয়ার্ডটা কেউ নিতে পারবে না বা কানেক্ট করতে পারবে না। তো আপনারা আপনাদের প্রয়োজন মতো এখান থেকে এগুলো সিলেক্ট করে দিয়ে রাখবেন। তো নিচে আসার পরবর্তীতে এখানে সেভ অপশন দেখতে পারবেন, সেখান থেকে সেভ করে দিলে কিন্তু এটা সেভ হয়ে যাবে। তো এখানে আরেকটা অপশন আপনাদেরকে দেখাই, এখানে হাইড এসএসআইডি যে অপশনটা আছে এখান থেকে যদি আপনারা এটাকে টিক মার্ক দিয়ে রাখেন, দেওয়ার পরবর্তীতে সেভ করেন তো সেক্ষেত্রে কিন্তু আপনার যে ওয়াইফাই নামটা আছে সেটা মোবাইলে শো করবে না। আপনাদেরকে অ্যাড নেটওয়ার্কের মাধ্যমে এটা আনতে হবে, সেই নামটা দিয়ে সার্চ দিয়ে সরাসরি অ্যাড করে নিতে হবে। তো এটা হচ্ছে যে অ্যাডভান্স সেটিং। তো আপনারা যদি এই বিষয়টা নিয়ে ভালোভাবে না জানেন তো সেক্ষেত্রে এটা হাইড করে দিবেন না, এটা টিক মার্কটা অঠাই দিয়ে রাখবেন। তো রাখার পরবর্তীতে এখান থেকে সেভ করে দিলে কিন্তু আপনাদের এই সেটিংগুলো সব সেভ হয়ে যাবে। তো এইভাবেই কিন্তু আপনারা আপনাদের ওয়াইফাইয়ের নাম এবং পাসওয়ার্ডটা খুব সহজে চেঞ্জ করতে পারবেন। এটার জন্য আপনাদের লোকাল ইন্টারনেট প্রোভাইডারকে ডাকতে হবে না এবং তাদের কাছ থেকে চেঞ্জ করে নিতে হবে না। তো আজকের ভিডিও এটাই ছিল, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।